প্রকৃতির অকৃপণ্য দান, নীল জলরাশির অপার বিস্তার। স্বাগতম সীতাকুণ্ড গুলিয়াখালী বিচে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র থেকে মাত্র ১ ঘন্টার পথ, যেন বাংলাদেশের গহীন এক সমুদ্র স্বর্গ। গুলিয়াখালী সমুদ্র সৈকত বাংলাদেশ চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত একটি অপূর্ব প্রাকৃতিক সমুদ্র সৈকত। এটি চট্টগ্রাম শহর থেকে মাত্র ৩৫ থেকে ৪০ কিলোমিটার দূরে অবস্থিত, যার কারণে এটি স্থানীয় ও দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখন বাজে সময় 5:25। এখন আমরা যাচ্ছি গুলিয়াখালী বিচ। পরিবার বা বন্ধুদের সাথে অ্যাডভেঞ্চার, রোমান্টিক সানসেট কিংবা একাকিত্ব নিরিবিলি সময় গুলিয়াখালী বিচ সব চাহিদা উত্তর দেয়। জীবনের যে কোনো মুহূর্তকে বিশেষ করে তুলতে চাইলে ঘুরে আসুন সীতাকুণ্ড গুলিয়াখালী বিচ থেকে। বাইক নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করতে পারবেন, উপরও আছে
আর এখানে সুন্দর একটা ইয়ে আছে, নদী আছে।
পার্কিং। পার্কিং এ কয় টাকা লাগে এটা আমি জানি না। জায়গাটা দেখছো?
পেয়ারার ভর্তা খাবো।
হ্যাঁ, আমরা যেসব জায়গায় গেছি এর থেকে মনে হয় ওই জায়গায় আইসা মনে হয় শান্তি পাইতেছি না, যে বাতাসটা পাইতেছি।
হ্যাঁ, যে বাতাস,
অবশ্য দুপুরে আসলে কিছু লাভ নাই, রোদ্রে অবস্থা খারাপ হয়ে যাবে নাকি।
বাসায় বসে থেকে লাভ নাই। যে জায়গায় আশেপাশে টাকা বাজেট যা আছে তা নিয়ে বাইরে যেতে হইব, যা হওয়ার হবে।
হ্যাঁ
বাইরে যাওয়ার পরে একটা না একটা ব্যবস্থা হবে, আল্লাহ করে দেবেন। ঘুরতে হইব, প্রচুর ঘুরতে হইব। ঘুরতে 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 অনেক কিছু শেখা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঘোরার মাধ্যমে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করা যায়, অনেক কিছু শেখা যায়।
তাহলে আমি সানগ্লাসটাতে আনি নাই,
তো এই জন্য ঘুরতে হবে, মজা করতে হবে,
লাফালাফি করতে হবে, কিন্তু
লাফালাফি করতে হবে, নাচতে হবে। আবার এরকম বাস নিয়েও ঘুরতে হইব, যারা রাস্তা পাবেন তারা মারতে হইব।
কিন্তু পাগলামি লিমিটে রেখে করেন। হ্যাঁ
পাগলামি তো লিমিটেড রাখতে হইব, কিন্তু ঘুরতে গেলে ভাই ব্রাদারগুলোর সামনে গেলে পাগলামি করাই লাগবে, নাহলে সমস্যা।
ঠিক আছে। তো আমরা বিচের মধ্যে হাইটে হাইটে যাবো, হয়তো আর 2-3 মিনিট লাগতে পারে, প্যারা নাই।
ওরে বাবা রে বাবা, মানুষ কি
আমরা যখন বর্ষাকালে ছিলাম এই যে পুরা সব পানি এখন মনে হয় বালু ফেলাইছে সম্ভবত, আমি জানি না, খেয়াল নাই। আমরা আসছি 3 বছর আগে। কে আচার খাস? কি এর আচার ভাই?
পেয়ারা পেয়ারা ভর্তা বা জাল মারা তবে আরো লাগবো জাল আমার
দিছে
এটা কি সস?
তেঁতুল তেঁতুল।
তেঁতুলের ভর্তা
গোসল করা যায় না ওদিকে? গোসল করা যাবে না?
যাবো, গোসল করে যাবো। হ্যাঁ
পানি পরিষ্কার,
পানি এত পরিষ্কার কেন?
কাদামাটি মনে না?
ও কাদামাটি
জোয়ারে পানি না
না।
এখন কি জোয়ার না বাটা?
আবু তাহের, তুমি ফোন দিয়ে ভিডিও গুলো করতে ছবিগুলো তুলতেছো, আমাকে হোয়াটসঅ্যাপে দিও।
বাটালি
আমি আর তুললাম না। এই যে 20 টাকা।
তো এখন আমরা দেখে তো লোভনীয় লাগতেছে
তুই খাবি কে?
লবণ দিছি, লবণ লাগবে না?
না? লোভনীয় লোভনীয় মানে
হ্যাঁ, লবণে কি?
লোভনীয় মানে মজাদার।
মজাদার।
হ্যাঁ
এটা তো বাংলা ভাষায় মেয়ে, এটা কি হিন্দি নি?
ভাই, আমরা স্কুলে যাইনি কোনদিন।
না
হ্যাঁ, এটা লাগে স্কুল যাওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ বল।
হয়েছে না?
বিচে নামন যাবো।
কেমন মিয়া?
ও সে হয়েছে।
গুলিয়াখালী বিচের অবস্থা,
আমাদের আসতে লেট হয়ে গিয়েছে, কিন্তু ইতিমধ্যে আমরা চলে আসতে পেরেছি।
সূর্য ডুবে গেছে, তো এখন আমরা গুলিয়াখালী বিচে আছি। জুতা হাতে নিয়েছি, না হলে পিছলা খাই। এ কি রে ভাই, তুই জুতাটা এই অবস্থা করে নেবি কাদা পানি দিয়া?
আমি আর যাবো না রে, এটা শুনতে
এটা খোল বেটা, রিল্যাক্স। অস্থির একটা মোমেন্ট, মানে যেটা আসলে আপনারা সামনে না আসলে বুঝতে পারবেন না। অনেক কাদা, কিন্তু ভাই জায়গাটা জোস।
জুতা কই আমারটা?
একটু বড় অন্ধকার হয়ে যাবে, এখন আমরা একটু ঘুরে নেই। আমরা আছি কই?
গুলিয়াখালী।
जिंदगी खफा खफा और तुम दिल लगाने की बात करते हो।
তো আজকে গুলিয়াখালী বিচের ভিডিও এখানে শেষ করে দেবো। এখন আমরা একটু এনজয় করব, সূর্যটা অলরেডি ডুবে গেছে।
চাঁদটা দেখায় দাও, ঈদের চাঁদ।
এটা চাঁদ আকাশে, সালামি দিবেন বিকাশে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ঢাকা থেকে চট্টগ্রামের বাসে করে সীতাকুণ্ড বাজার নেমে গুলিয়াখালী বিচে আসতে পারেন, অথবা যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা সিএনজি বা লোকাল বাসে আসতে পারেন। ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে মার্চ, শীতকাল, যখন আবহাওয়া মনোরম। বর্ষা বা জোয়ার ভাটার সময় সতর্ক থাকুন। সমুদ্রের স্রোত শক্তিশালী হতে পারে, তাই গভীরে যাওয়া এড়িয়ে চলুন। প্লাস্টিক বর্জ্য ফেলবেন না, পরিবেশ বাঁচান। গুলিয়াখালী বিচ প্রকৃতি কোলে এক অনবদ্য অভিজ্ঞতার জন্য অপেক্ষা করছে। আমি আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।